ঐতিহ্যবাহী চাটমোহর ভাঙ্গুড়ার আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
ওই যে ওই জায়গা বলতে সেজানের কাছে যেতে পারতেন, হয় ওই জায়গায় কিন্তু ফাঁকা আছে, সেজানের ওখানে বসতে পারেন।
এক প্রান্তে অংশগ্রহণ করছেন সোয়াদ ও ঝুমার, আর এক প্রান্তে খেলছেন জাবের ও লিপটন।
আমাদের মাঝে উপস্থিত আছেন চাটমোহর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাজিম স্যাটেলাইট মিডিয়ার স্বত্বাধিকারী আলহাজ এখলাসুর রহমান, দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাহতাব ভাই, এখলাস সাহেব।
চূড়ান্ত দ্বিতীয় সেমিফাইনাল খেলা। এ পর্যায়ে সোয়াদ ও ঝুমার ইলেভেন, জাবের ও লিপটন সেভেন। প্রথম সেটের খেলা চলছে।
প্রথম সেট, প্রথম সেমিফাইনাল ওই শুভ দিচ্ছে।
আর ইতিমধ্যে প্রথম সেমিফাইনালে ইন্দোনেশিয়াকে হারিয়ে ওহিদুল শুভ ফাইনালে খেলার গৌরব অর্জন করেছেন। দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে। দ্বিতীয় সেমিফাইনাল খেলার প্রথম সেটের খেলা চলছে।
Eight eleven
হ্যাঁ, গরম লাগতেছে।
রং সার্ভিস ধরেছেন। পরিচালক মহোদয় যে সিদ্ধান্ত নেবেন নিঃসন্দেহে আমরা সেই সিদ্ধান্ত মেনে খেলা উপহার দেব।
রবি কাকা, রবি কাকা আসে নাই, এই যে এসে চেয়ার ই করছে তো। হ্যাঁ ভাই, চেয়ারের ওখানে ব্যবস্থা হয়েছে।
তেরো আট,
সোয়াদ ঝুমার থার্টিন, লিপটন জাবের নাইন।
nine thirteen,
প্রচুর দর্শকের সমাগম। আমাদের তাজুল ভাই যেভাবে সারা বাংলাদেশে পরিচিত করে দিয়েছে যে চাটমোহরে বিশাল আয়োজনের মাধ্যমে এক ব্যাডমিন্টনের
ten thirteen,
ব্যবস্থা করেছে।
আরো গরম হলো, লাইট জ্বলতেছে কত, চিন্তা করেছ তুমি?
তা তো ভালো করছেন যে উপরেগুলো যেগুলো ছিল ওগুলো সরাইছেন, ওগুলো চোখে লাগতো।
তোমার একবার উঠে দিয়েছে, এটি ডেড বল হয়ে যায় ভাই। আমি একটু পর বের হয়ে যায়, আমি জিজ্ঞাসা করতে আমি বলছি একজন লোক ভাই আমি আসে দেখতেছি একজন ভাই, আপনি কিন্তু সেখানে কাজে বসে বলবেন, ওখানে ফাঁকা আছে বুঝছেন,
হুম, ওই জায়গাটা সিএন নিয়ে যাওয়া লাগবে তো।
চেয়ার পাবেন না
কি পাবেন না নি এত।
আপাতত, যা বাসে পড়বে।
fourteen eleven,
খেলাটি পরিচালনা করছেন পাবনার প্রবীণ খেলোয়াড় এবং কোচ নুরুল ইসলাম ভাই।
বারো চোদ্দ,
কি জানি দুইজনই কি নার্ভাস ফিল করতেছে নাকি ভাই?
আমি তো বুঝলাম না।
যেরকম খেলতেছে মনে হচ্ছে নার্ভাসনেস নিয়ে খেলতেছে।
ভাই এরা টেনশন ম্যাচ, সেমিফাইনাল খেলা হচ্ছে টেনশন ম্যাচ, বুঝছেন?
হ্যাঁ
অনেক সময় স্বাভাবিক খেলা থাকে না।
Thirteen fourteen.
যথেষ্ট কামব্যাক করেছে জাবের ও লিপটন।
তোমাদের খেলা আমার হারাপ।
এই মুহূর্তে লিপটন জাবের ফোরটিন, সোয়াদ ঝুমার ফোরটিন, সমানে সমানে চলছে খেলা।
কেউ কারে নাহি ছাড়ে, সমানে সমান।
সেই খেলা চলছে সেমিফাইনাল, সেমিফাইনালের মধ্যে খেলা চলছে। অদ্ভুত খেলে যাচ্ছেন লিপটন, দুর্দান্ত ডিফেন্স করছেন লিপটন।
কোনটাই ডেট পাইছি না ভাই।
আরে রিপু শালার বেটা শালা এরা মফিস শালা শালা হাত পাই বড় হয়েছে নাকি? রিপুরে কাউকে উৎসাহ দেয় নাহলে কিন্তু ইয়া যাবি, ও কিন্তু ইয়া হয়ে গেছে। যাও কাকা, আমি ফোন দিছি ধরা না কাকে, তুমি কথা করে পারতেছি না। বিমল যারও রয়েছে
খেল ভাই, চাপলিস না, খেলে তোর খেলা খেল।
সাথে গেম মারা গেছে এইভাবে কত ভাই একটু আর এক পয়েন্ট।
সিক্সটিন ফোরটিন,
হ্যাঁ
শাবাশ শাবাশ, খেলে খেলে ভাই খেল।
গেম মারা গেছে, সোয়াদ ধরতে ওকে। খেল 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 খেল।
সোয়াদ ও ঝুমার সেভেন্টিন, লিপটন জাবের ফোরটিন।
এ সৌরভ শোন তো,
এখানে আসেন। ও আর এক বল না, কাক ডাকে।
সব আমার পাড়া সব হলো হাতি হয়েছে বুঝছে, কারণ রাজুর টিম রয়েছে বুঝছে, আমি কথা বলতে পারতেছি না।
আমি যখন চলে যাই না ওই সময় ওই যে ওই ভাই ছিল, ওই
হ্যাঁ বুঝতে পারি কা যারা লাস্ট লাস্ট যারা ব্যাচ ছিল আমি তাদের সব বুঝি।
ওই
কালকে মনে হতো জ্ঞান হয়েছে তো আরো ওইখানেই ভেজাল।
জ্ঞানজামের অনেক পরে গেছি আমি।
ও তাহলে তো ঠিক আছে। এদিকে কাছে উৎসাহ দিতে পারতেছি না।
কেউ চুপ করে রয়েছে, আমি কি করবো? আমি আর ঋদু ভাই খালি তালি দিচ্ছি।
ওই দুজন লাগে একাই আমি ন্যাশনাল খেলায় একা চাচা গেম বাইক হলে আসি, কেউ থাকে না।
তুমি তুমি এই জায়গায় দাঁড়াও।
এক সিলেটি
শাবাশ শাবাশ ভাই, এক দুই এক দুই, চাপ নাই চাপ নাই।
সাবাস সাবাস, দুর্দান্ত জাজিং করলেন সোয়াদ।
সিলেটিরা সব আমার একা ছোটরা মনে করো ইয়ে হয়ে যায়, মনে করো আমি একাই মনে করো মাফ করে ফেলাই।
তোমার মতো একজন হলে পরে হয় ভাই।
হ্যাঁ
চাটমোহর ভাঙ্গুড়ার দুর্দান্ত খেলা।
স্কুলে খেলা পুলিশ পুলিশে ওইভাবে জেদ জেদ দিছিলাম। মোহন কাকা
Sixteen eighteen, Jaber Lipton sixteen, Soad Jhumar eighteen.
যাও যাও যাও।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা, প্রথম গেম চলছে
ফ্ল্যাশ জ্বলতেছে নাকি? ফ্ল্যাশ জ্বলতেছে নাকি? বুঝছি বুঝছি, ওটা সমস্যা নাই, ওটা সমস্যা হবে না।
সেভেন্টিন এইটিন।
শাবাশ শাবাশ, আর এক পয়েন্ট শাবাশ হবে।
চাপ নাই।
সোয়াদ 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 জুমার জুমার জুমার
সোয়াদের সোলাদের সোয়াদের এলাকায় খেলা, সোয়াদের সবাই ভক্ত।
জুমার সোয়াদ। এ লাল হয়ে গেছে রে।
সোয়াদ ঝুমার টোয়েন্টি, লিপটন জাবের সেভেন্টিন,
যাই এক টিম করে ইমিগ্রেশন পিক করে আমি বিদায় করে দেশ, আমারও খেলা দেখা হবে না।
এই সি আউট ছিল।
এইটিন টোয়েন্টি।
এ
প্রথম সেটের খেলা চলছে। লিপটন ও জাবের এইটিন, ঝুমার ও সোয়াদ টোয়েন্টি।
কই ভাই কোথায়?
ইতিমধ্যে ওহিদুল ও শুভ ইন্দোনেশিয়ান টিমকে হারিয়ে ফাইনালে উত্তীর্ণ।
জায়গা না কোনে বসা
এক শূন্য সেটে ঝুমার ও সোয়াদ এগিয়ে
দেখে দেখে।
এই মুহূর্তে গেম ওভার।
গেল। দ্বিতীয় সেটে খেলা চলবে।